47 বছর একটা যৌথ পরিবারে খুঁটিনাটি অশান্তি অনেকবারই হয়েছে, কিন্তু এই প্রথম তৃতীয় কোনো শক্তিকে নিয়ে এত বড় অশান্তি। হ্যাঁ, আমি বলতে চাইছি বামফ্রন্টের যে সংসার, সেই সংসারে একটা অশান্তি তৈরি হয়েছে। অশান্তিটা মূলত তৃতীয় কোনো শক্তিকে নিয়ে। সেই তৃতীয় শক্তিটি কে, অশান্তির কারণটা কী, এবং অশান্তিটা অনেকটা ঢাকাচাপা থাকলেও অন্দরের প্রকৃত অবস্থাটা কী, এই বিষয়গুলোই আমার এই প্রতিবেদনে আমি আপনাদের সামনে তুলে ধরব। তার আগে আপনাদের কাছে অনুরোধ করব, আমার এই নিরপেক্ষ যে চ্যানেল Voice Of Anirban, সেই ইউটিউব চ্যানেলটা যারা এখনও অবধি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ করব, দয়া করে আপনারা একটু সাবস্ক্রাইব করে নিন। নিরপেক্ষ খবর, রাজনৈতিক খবর, খবরের ভেতরের খবর এবং পরবর্তীকালে আসছে স্বাস্থ্য সম্পর্কিত খবরও থাকবে। আপনারা অনুগ্রহ করে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নেবেন, ভালো লাগলে শেয়ার করবেন এবং অবশ্যই আপনারা আমাদের সবাই বন্ধু, আপনারা যারা দেখছেন, আপনি যেমন দেখছেন আপনিও আমাদের বন্ধু, আপনার পরিবার আমার বন্ধু। তাই এই বিষয়ে, এই প্রতিবেদনের ওপরে যদি আপনাদের নিজস্ব কোনো মতামত বা বক্তব্য থাকে, অবশ্যই কারুকে সরাসরি আক্রমণ না করে, ব্যক্তি আক্রমণ না করে, শালীনতা বজায় রেখেই আপনারা আপনাদের মতামতটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আমি আপনাদের কাছে যে বিষয়টা নিয়ে আসছি সেটা হচ্ছে 1977 সালে কতগুলো কর্মসূচিকে সামনে রেখে বহু লড়াই আন্দোলনের মধ্যে দিয়ে বামফ্রন্ট তৈরি হয়েছিল। জ্যোতি বসু, প্রমোদ দাশগুপ্ত, অশোক ঘোষ, মাখন পাল, ননী পাল, বিশ্বনাথ চৌধুরী সহ এরকম তাবড় তাবড় নেতারা বহু লড়াই আন্দোলনের মধ্যে দিয়ে তারা এই বামফ্রন্টটা গড়ে তুলেছিলেন। এই বামফ্রন্ট 34 বছর ধরে পশ্চিমবঙ্গের শাসন ক্ষমতাতেও ছিল, 77 থেকে 2011 পর্যন্ত। তারপরে 11-র পর থেকেও ঐক্যবদ্ধভাবেই বামফ্রন্ট চলছিল। কিন্তু আমরা একটা ঘটনা প্রথমত দেখলাম যে এতদিন নির্বাচনের প্রাককালে দাঁড়িয়ে প্রার্থী ঘোষণা যখনই হয়েছে বামফ্রন্টের, এই টোটাল 47 বছর ধরেই যেটা ঘটে এসেছে, তার আগে যুক্তফ্রন্টের আমল ছিল, তখনও যেটা দেখা যেত, এই প্রথম আমরা একটা অন্য ছবি দেখলাম। সেটা হচ্ছে নির্বাচনের আগে প্রার্থী তালিকা ঘোষণা করেন বামফ্রন্টের চেয়ারম্যান, সে যিনিই থাকুন না কেন। এখন যেমন শ্রদ্ধেয় বিমান বসু আছেন, যখন যে বামফ্রন্টের চেয়ারম্যান থাকেন তিনি সমস্ত শরিকদের সঙ্গে কথাবার্তা বলে প্রার্থী তালিকাটা চূড়ান্ত করে তারপরে ঘোষণা করেন। এবারে দেখলাম এই 24-এর লোকসভা কেন্দ্র, যে লোকসভা ভোটকে কেন্দ্র করে যে বামফ্রন্টের তালিকা বেরোলো, তাতে করে কিন্তু আংশিকভাবে বেরোলো এক, দুই হচ্ছে খেপে খেপে বেরোচ্ছে, ঠিক আছে, এটা আগেও হয়েছে। সবথেকে বড় কথা হচ্ছে যে কোনো একটি শরিক দল আলাদা করে তাদের পার্টি অফিসে বসে তাদের দলীয় প্রার্থীদের নাম এবং কেন্দ্র ঘোষণা করা, এটা আমরা প্রথম দেখলাম এবারের লোকসভা নির্বাচনে। ফরওয়ার্ড ব্লকের রাজ্য সম্পাদক নরেন চট্টোপাধ্যায় বামফ্রন্টের প্রার্থী তালিকা ঘোষণার পরে নিজস্ব যে হেমন্ত বসু ভবন কলকাতা সেন্ট্রাল এভিনিউতে ফরওয়ার্ড ব্লকের রাজ্য দপ্তর, সেখানে সাংবাদিকের কাছে বললেন যে তিনটে প্রার্থী নাম এবং কেন্দ্র বারাসাত, কুচবিহার এবং পুরুলিয়া। কুচবিহার কেন্দ্রটি যদিও বামফ্রন্টের পক্ষ থেকে বিমান বসুই ঘোষণা করে দিয়েছিলেন, তারপরেও আমরা দেখলাম যে তিনটে কেন্দ্র এবং তাদের প্রার্থীদের নাম নরেন চট্টোপাধ্যায় ঘোষণা করে দিলেন। এটা একটা অভূতপূর্ব বিষয়, এর আগে আমরা কোনোদিনও দেখিনি বা শুনিনি। তো যাই হোক, এটা হয়তো চাপের রাজনীতি বা চাপ রাখার জন্য রাজনীতি কিনা সেটা সময় বলবে। আসলে যেটা সমস্যা হয়েছে বামফ্রন্টের মধ্যে, মূলত সিপিআইএমের সঙ্গে কংগ্রেসের এ পর্যন্ত 9টা আসনে সমঝোতা নিশ্চিত হয়েছে। আরও তিনটে আসন নিয়ে কথাবার্তা চলছে, তার মধ্যে ব্যারাকপুর আসনটাও প্রায় নিশ্চিত হওয়ার মুখে। শোনা যাচ্ছে যে ব্যারাকপুর আসনটা কংগ্রেসকে সিপিআইএম ছেড়ে দেবেন। কিন্তু শরিকদের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে যে ফরওয়ার্ড ব্লক, আরএসপি এবং সিপিআই তারা তিনটে করে লোকসভা আসনে লড়তেন। বহু আগে ফরওয়ার্ড ব্লক, আরএসপি চারটে করে আসনে লড়তেন, পরবর্তীকালে তাদেরও একটা করে আসন ছাড়তে হয়েছিল। তো ফরওয়ার্ড ব্লকের মতন সিপিআই, আরএসপি তাদের প্রত্যেকের এই লাস্ট লোকসভা ইলেকশন পর্যন্ত তিনটে করে আসন বরাদ্দ ছিল। কিন্তু এই লোকসভা নির্বাচনের আগে দেখা যাচ্ছে যে সিপিআইয়ের যেমন ধরুন ঘাটাল, মেদিনীপুর এবং বসিরহাট, তার মধ্যে মেদিনীপুর আসনে সিপিআই প্রার্থীর নাম ঘোষিত হয়েছে বামফ্রন্টের মিটিংয়ে, কিন্তু ঘাটাল আসনটা শোনা যাচ্ছে যে সিপিআইয়ের কাছ থেকে ঘাটাল এবং বসিরহাট দুটো আসন সিপিআইএম দাবি করেছে। এখন এইটা নিয়ে চাপানুতর চলছে এবং বামফ্রন্টের বৈঠকের আগে এবং বৈঠকের মধ্যেও শোনা গেছে যে সিপিআই রাজ্য সম্পাদক স্বপন বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সিপিআইএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমের বাক বিতণ্ডা চূড়ান্ত পর্যায়ে উঠেছিল। তো যাই হোক, এখনও পর্যন্ত শুধুমাত্র মেদিনীপুরের নাম ঘোষিত হয়েছে, বাকি দুটি আসন নিয়ে এখনও কোনো ফয়সলা হয়নি। কারণ বসিরহাট আসনে সিপিআইএম চাইছে তাদের প্রাক্তন যিনি সন্দেশখালী বিধায়ক নিরাপদ সর্দারকে দাঁড় করাতে। আরএসপির ক্ষেত্রে আরএসপি তিনটে আসনে লড়েছিল লাস্ট, জয়নগর, আলিপুরদুয়ার এবং বালুরঘাট। তো বালুরঘাট এবং আলিপুরদুয়ার দুটো কেন্দ্রেরই আরএসপির প্রার্থীর নাম বামফ্রন্টগতভাবে এ পর্যন্ত ঘোষিত হয়েছে। জয়নগরটা সম্ভবত আরএসপিকে ছাড়তে বলা হয়েছে এবং আরএসপি ছাড়বে কিনা সেটা তাদের ব্যাপার। তো ফরওয়ার্ড ব্লকের ক্ষেত্রে যেটা শোনা যাচ্ছে যে ফরওয়ার্ড ব্লক সর্বশেষ নির্বাচনে লড়েছিল বারাসাত, পুরুলিয়া এবং কুচবিহার। প্রথমত কুচবিহার আসনে ফরওয়ার্ড ব্লকের প্রার্থীর নাম বামফ্রন্টের মিটিংয়ে বিমান বসু চেয়ারম্যান বামফ্রন্ট ঘোষণা করে দেওয়ার পরেও সেই আসনটাতে কংগ্রেস তাদের যে প্রার্থী সেই প্রার্থীর নাম ঘোষণা করে দেয়। তিনি একজন ভূগোলের শিক্ষিকা হাই স্কুলের, প্রিয়া রায়চৌধুরী। তার আদি বাড়ি হচ্ছে রায়গঞ্জে। তো ওই চাকরির সুবাদে উনি কুচবিহারে থাকেন। তো ইনি গতবারেও দাঁড়িয়েছিলেন। তো এইবারে এই ঘটনাটা যেমন একটা ফরওয়ার্ড ব্লককে ক্ষুব্ধ করেছে, আহত করেছে ফরওয়ার্ড ব্লককে। শোনা যাচ্ছে যে পুরুলিয়া আসন যেটা তার ট্র্যাডিশনালি লড়ত, সে পুরুলিয়া আসনে ফরওয়ার্ড ব্লকের যেটা ট্র্যাডিশনাল সিট এবং ফরওয়ার্ড ব্লকের রাজ্য সম্পাদকের বক্তব্য অনুযায়ী বা ফরওয়ার্ড ব্লকের নেতৃত্বের দাবি অনুযায়ী যে পুরুলিয়াটা বাংলার মধ্যে রয়েছে ফরওয়ার্ড ব্লকের কারণে, তো সেই রকম একটি আসন, সেখানে কংগ্রেস নেপাল মাহাতোকে প্রার্থী করতে চাইছে, যেখানে ফরওয়ার্ড ব্লক ইতিমধ্যেই তাদের পক্ষ থেকে পোস্টার দেয়াল লিখন শুরু করে দিয়েছে সিংহচিহ্নে ফরওয়ার্ড ব্লক, বামফ্রন্টের ফরওয়ার্ড ব্লক প্রার্থীকে ভোট দিন। বারাসাত আসনটা সেখানে আইএসএফ প্রার্থী দিয়েছে, নাম ঘোষণা করে দিয়েছে তাপস ব্যানার্জির। কিন্তু বিষয়টা হচ্ছে ফরওয়ার্ড ব্লক পরিষ্কার যে আমরা তিনটে আসনেই লড়ব, তিনটে আসনের একটি আসনও ছাড়ব না। আমরা তিনটে আসনেই প্রার্থী তালিকা অনুযায়ী ঘোষণা করে দিয়েছে রাজ্য সম্পাদক যেখানে, সেখানে তাদের বক্তব্য এইটাই। এবং ফরওয়ার্ড ব্লকের এক রাজ্য নেতার কথায় অভিমানী সুর, তিনি বললেন, নামটা প্রকাশ করছি না সঙ্গত কারণেই, তো তিনি বললেন যে এখন বামফ্রন্ট যাদের নিয়ে গঠিত হয়েছিল সে পুরনো বন্ধুদের ভুলে গিয়ে এখন সিপিআইএমের নতুন বন্ধু হয়েছে কংগ্রেস এবং আইএসএফ, সেটা তারা মানতে পারছেন না। তো এখন 29 তারিখের পরে চিত্রটা আরও পরিষ্কার হবে। ফরওয়ার্ড ব্লক তাদের জায়গা থেকে আদৌ দাঁড়িয়ে থাকবেন নাকি সরবেন। তবে নরেন চট্টোপাধ্যায়ের সাম্প্রতিককালের কংগ্রেস সম্পর্কিত একটি পোস্টকে কেন্দ্র করে যথেষ্ট কৌতূহল তৈরি হয়েছে। দেখছেন যে সেখানে কংগ্রেস দলকে ওই বোফর্স কেলেঙ্কারি, এমনকি কংগ্রেস দলকে পরোক্ষে উনি মানে যেভাবে বিদ্ধ করছেন, জরুরি অবস্থা, রাম মন্দির, এইসব কারণে। তো যথেষ্ট একটা উত্তপ্ত পরিবেশ তৈরি হয়েছে এবং যতটুকু নির্ভরযোগ্য সূত্রে শোনা যাচ্ছে, আমাদের কাছে যা খবর, যদি ফয়সলা না হয় তাহলে, অর্থাৎ যদি কংগ্রেসকে ফরওয়ার্ড ব্লক সিট না ছাড়ে, ফরওয়ার্ড ব্লক যদি কংগ্রেসকে ছাড়ার প্রশ্ন নেই, মানে ফরওয়ার্ড ব্লক নিজস্ব আসনে তো লড়বেই, এবং ফরওয়ার্ড ব্লকের কোনো আসনে যদি কংগ্রেস প্রার্থী দেয় তাহলে কিন্তু কংগ্রেসের সঙ্গে সিপিএমের বন্ধুত্বটাকে আর মাথায় রাখবে না ফরওয়ার্ড ব্লক। সেক্ষেত্রে অন্তত কংগ্রেসের একটি অথবা দুটো আসনে কিন্তু ফরওয়ার্ড ব্লক প্রার্থী দেবে। তার মধ্যে একটির নাম পেয়েছি আমরা বহরমপুর, যেটা অধীর চৌধুরীর কেন্দ্র, অথবা বীরভূম, এই দুটো মিল্টন রশিদ যেখানে প্রার্থী হয়েছেন কংগ্রেসের। তো এই দুটো আসনে এবং ফরওয়ার্ড ব্লক নেতৃত্বের দাবি যে তারা কিন্তু সেখানে নিজেরা জিততে না পারুন, কংগ্রেসকে হারানোর মতন তাদের যথেষ্ট ক্ষমতা আছে। এখন সেই কংগ্রেসকে হারিয়ে কাকে জেতাতে চাইছেন বা কাদের জেতাতে চাইছেন সেটা সময় বলবে। এখনও পর্যন্ত আমরা এই যে অশান্তির খবর, এবং আরও বলে রাখি যে আরএসপি এবং সিপিআই তারাও কিন্তু ক্ষুব্ধ, কিন্তু তারা বামফ্রন্ট ভাঙার দায় নিতে চাইছে না। বামফ্রন্টের মিটিংগুলোতে তাদের মধ্যে উত্তপ্ত আলাপ আলোচনা হচ্ছে, কিন্তু ফরওয়ার্ড ব্লক আজকে যেভাবে মুখিয়া হয়ে যেভাবে আজকে গোলা মারতে শুরু করেছে, সেইভাবে কিন্তু আরএসপি এবং সিপিআইয়ের সেই ভূমিকাটা প্রকাশ্যে দেখা না গেলেও আরএসপি সিপিআই ফরওয়ার্ড ব্লক পৃথকভাবে বসছে, আলোচনা করছে, কারণ সবারই চিন্তা 2026 সালে নিজেদের অস্তিত্ব রাখার ব্যাপারটা নিয়ে। এবং সিপিআইএমের লিবারেশন তাদের একটি প্রার্থী লড়বে, সেটা হচ্ছে যা জানতে পেরেছি আমরা পূর্ব বর্ধমান থেকে, সেটাও একটা বাম শক্তির মধ্যেই, তাদের সঙ্গে ফরওয়ার্ড ব্লক আরএসপি সিপিআইয়ের কথাবার্তা চলছে ভোট শেয়ারিং নিয়ে। আজকে এইটুকু খবর পেলাম, এই গোলমালের আপডেটও আপনাদের দেবো, কি হতে পারে আপনারাও যদি একটু বলতে পারেন যে এই যদি আজকে এই অবস্থায় যদি দাঁড়িয়ে থাকে তাহলে আগামী ভোটে এর কি রেখাপাত করতে পারে, আপনারা কি ভাবছেন সেটাও একটু জানাবেন। আজকে সকলকে অভিনন্দন জানিয়ে আরও একবার অনুরোধ যে আপনারা অনুগ্রহ করে চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি তারা একটু সাবস্ক্রাইব করবেন। আমাদের কাছে নিরপেক্ষ খবর পাবেন, আমরা যা খবর রাজনৈতিক খবর পাবো, আমরা কোনো দলের হয়ে কাজ করি না। সুতরাং আপনারা একটু শেয়ার করবেন, লাইক করবেন, মতামত দেবেন এবং আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এই অনুরোধ।